আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সকল ভিউয়ার্স কেমন আছেন? সুন্দর সকালে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার লং একটা ভিডিওতে। বিজ্ঞান একটা আশ্চর্যকর আবিষ্কার। বিজ্ঞান বিজ্ঞানী হওয়া এত সহজ কথা নাই। নিউটন প্রত্যন্ত এক গ্রাম থেকে উঠে এসে সারা পৃথিবীকে দেখে দিয়েছে যে বিজ্ঞানের আবিষ্কার কিভাবে করতে হয় এবং বিজ্ঞানের যে প্রতিভা, বিজ্ঞানীর যে প্রতিভা, সেটা এমনিতেই চলে এসেছে। গ্রামের একটি আপেল গাছে বসে থেকে মহাকর্ষ গবেষণা করে ফেলছে। আপেল কেন নিচে পড়লো, ওপরে কেন গেল না, এটা তার চিন্তাধারা ছিল। এখান থেকেই তৈরি করলো মহা আকাশ গবেষণা, অর্থাৎ ঊর্ধ্বগতি আর নিম্নগতি। নিশ্চয়ই নিউটনের প্রথম সূত্র সবাই পড়ছেন, সবাই জানেন। ইচ্ছা করলে কি বিজ্ঞানী হওয়া যায়? না। এখন ঘটনা হচ্ছে আমাদের দেশে অনেক ক্ষুদ্র বিজ্ঞানীর জন্ম হয়েছে। হ্যাঁ, আসলে ইউটিউব দেখে আপনি অন্যের কোনো কিছুকে কপি করলেন, করার পরে আপনি সেটা ভিডিওর মাধ্যমে ছড়িয়ে দিয়ে বললেন এটা আমার প্রতিভা, আমি বিজ্ঞানী, এটা আবিষ্কার করছি। না, আপনি যদি কাউকে দেখে কোনো জিনিস তৈরি করেন সেটাকে বলা হয় কপি করা। এটা আপনার প্রতিভা না। আপনি অন্যের দেখা দেখি আপনি শিখেছেন, এটা আপনার প্রতিভা না, এটা আপনার জ্ঞান না। তো বর্তমান সময়ে খুদে বিজ্ঞানী নামে অনেকজনা মানুষের সাথে প্রতারণা করছে, অনেক প্রতারণা করছে, ভিডিওর মাধ্যমে ছড়িয়ে দিচ্ছে যে এটা খুদে বিজ্ঞানী, অর্থনৈতিক সাহায্য চাই, সরকারের কাছ থেকে সাহায্য চাই। টাকা এত সস্তা হয়ে গেছে সরকারের যে আপনি অন্যজনার ভিডিও দেখলেন, ইউটিউব থেকে একজন আবিষ্কার করছে, অমুকজন বিমান বানাইছে, সেটা দেখে কপি করে একটা বানাইলেন, বানায় বললেন সরকারের কাছ থেকে আমি টাকা চাই, লক্ষ লক্ষ টাকা চাই। তো মহাকাশ গবেষণা করা একেবারেই কি এই সহজ হয়ে গেল? এত ঠুনকো হয়ে গেল? বিজ্ঞানী হওয়া কি এতই সহজ? তাহলে প্রত্যেকটা গ্রাম থেকে নিউটনের মতো একটা করে বিজ্ঞানী জন্ম হতো। পৃথিবীতে অনেক জায়গাতেই আপেলের গাছ আছে, কিন্তু বাংলাদেশে নাই। তো তারপরেও হাজারো হাজারো বাঙালি ক্ষুদ্র বিজ্ঞানী নামে প্রকাশিত হচ্ছে। কিন্তু যারা নিজের ব্রেন দিয়ে, নিজের চেষ্টায় মেধা দিয়ে অন্যকে কপি না করে, এই যে ইউটিউবের যুগে, এখানে ইন্টারনেটের যুগে আপনি কাউকে কপি না করে নিজের থেকে তৈরি করুন, প্রতিভা কতটুকু আছে সেটা দেখতে চাই আমরা। আর যারা এরকম সুনাম নিতে চাচ্ছে যে আমরা অনেক বড় বিজ্ঞানী হয়ে গেছি, আমাদের প্রতিভা আছে, আমরা জাগিয়ে তুলতেছি, তাহলে আপনি আমি সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তাদের বলবো, যারা নিজেদেরকে বিজ্ঞানী দাবি করছে, আমি আবিষ্কার করছি, তাদেরকে আলাদা একটা রুমে নিয়ে যান, আটকান। আটকানোর পরে বলেন যে সব যন্ত্রপাতি দিয়ে দিচ্ছি, তুমি যেটা বানাইছো এটা আবার বানিয়ে দাও। তাহলে এই ক্ষুদে বিজ্ঞানীগুলো ধরা খেয়ে যাবে, ধরাশায়ী হয়ে যাবে। তো এরকম বাটপারি প্রতারকমূলক বাংলাদেশে অনেকগুলো ক্ষুদে বিজ্ঞানীর জন্ম নিয়েছে, যারা মানে ভিক্ষা চাচ্ছে যে আমাকে সাহায্য করেন, আমার কিছু পয়সার দরকার, এরকম। আসলে এটা খুবই লজ্জার ব্যাপার, লজ্জার ব্যাপার। আপনার সন্তানের যদি প্রতিভা থাকে তাহলে এটা প্রকাশ করা লাগবে না, এমনিতেই জেগে যাবে। গ্রামের কোনো লোক যদি বলে যে আমার ওই ছেলেটা, অমুকের ছেলেটার অনেক প্রতিভা আছে, সে আবিষ্কার করতে পারে, তাহলে আপনি ধন্য। কিন্তু আপনি নিজে ভিডিও করার পরে দিয়ে বলতেছেন এটা এটা অমুক কিছু হয়ে গেছে, মহাকাশ গবেষণা হয়ে গেছে, তাহলে এটা লজ্জা, লজ্জার। মানে ভিক্ষাবৃত্তি, একদম থালা নিয়ে রাস্তায় ভিক্ষা করেন, এটাই বেটার হবে। কারোর প্রতিভাকে আমি ছোট করতে চাচ্ছি না, কিন্তু যেটা বাস্তব সত্য সেটাই তুলে ধরেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।